চলন্ত বাস থামিয়ে হারিয়ে যাওয়া এক মহিলার ব্যাগ উদ্ধার করল ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। এদিন জীবনতলা ও রাজাবাজারগামী একটি বাস থেকে এক মহিলার হারিয়ে যাওয়া ব্যাগ উদ্ধার করে ওই মহিলার হাতে ফিরিয়ে দিলেন ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার বেলা এগারোটা নাগাদ একজন মহিলা ঘটকপুকুরে ভাঙ্গড় ট্রাফিক গার্ডের কর্তব্যরত সার্জেন্ট কে কে মণ্ডলের কাছে এসে বলেন যে জীবনতলা ও রাজাবাজারগামী একটি বাসে তার একটি ব্যাগ হারিয়ে গিয়েছে বলে জানান ওই কর্তব্যরত সার্জেন্টকে। এরপর ওই কর্তব্যরত সার্জেন্ট সহ একজন কনস্টেবল ও একজন সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে ওই বাসটিকে ধাওয়া করে বড়ালি ঘাটের কাছে আটকায়। এরপর বাসের ভিতর তল্লাশি করে ওই ব্যাগটি উদ্ধার করে। এরপর ভাঙ্গড় ট্রাফিক গার্ডের ওসি মিদ্দে ইমামুদ্দিন এসে ওই মহিলার হাতে ওই ব্যাগটি ফিরিয়ে দেয়। তবে ব্যাগ ফিরে পেয়ে খুশি ওই মহিলা। তবে পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ব্যাগের ভেতরে আড়াই হাজার টাকা ছিল এবং কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল। তবে ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের এই কাজে খুশি এলাকার সাধারণ মানুষ। Bureau report, I C T V news Bangla.
না, ব্যাগটা নিয়ে নামেননি তাই তো? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ওই ব্যাগটা, এই বাবু, এই ব্যাগটা বড়ালিতে বড়ালিতে আমার এই সিভিক ভলেন্টিয়ার, এই দেখুন, এই বাবা, বড়ালিতে এই সিভিক ভলেন্টিয়ার গিয়ে ও ব্যাগটাকে নামিয়েছে, আমার কাছে খবর করার পরে ও নামিয়েছে, ঠিক আছে? কলকাতা পুলিশের কাজে আপনি খুশি হয়েছেন? খুশি হয়েছেন তো? সব পত্র মাল সব মালপত্র ঠিকঠাক পেয়েছেন তো? হ্যাঁ, এবার আপনি কীভাবে বাড়ি যাবেন? কোন স্কুল কোথায়? ঘাটালিয়া। ঠিক আছে, আপনি যান, সব জিনিসপত্র হয়ে গেছে, সাবধানে বাড়ি যাবেন, ঠিক আছে?